ডান পাশে হচ্ছে বিভিন্ন ছাত্রী হোস্টেল, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হোস্টেল। ডান পাশে যে বেগম রোকেয়া, তারপর হচ্ছে তাপসী, সুলতানা রাজিয়া, এগুলা। আর বাম পাশে হচ্ছে বাম পাশে হচ্ছে মানে কর্মচারী এবং শিক্ষক মহোদয়দের জন্য, ডান পাশে শিক্ষক মহোদয়ের জন্য বসবাসের স্থান, আর বাম পাশে হচ্ছে কর্মচারী যারা আছে তাদের জন্য আবাসিক স্থান। এই আবাসিক জায়গাগুলো খুবই ভালো লাগে, চমৎকার, মানে পরিবেশটা অস্থির, একদম নিস্তব্ধ। এই যে দেখতেছেন পরিবেশটা খুবই চমৎকার লাগতেছে, কিন্তু হালকা কুয়াশা, মানে শীত আসেনি এখনো, হালকা একটা কুয়াশা পড়তেছে। বাম পাশে হচ্ছে কেবি কলেজ, আর এখান থেকে এগ্রিভার্সিটির সীমানা শেষ। ওই যে দেখা যাচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে বলে এক নাম্বার গেট, মানে এই গেটের পর হচ্ছে স্থানীয়দের অংশ কেওয়াটখালী।